একজন প্রবাসী চাইলেই আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে না। এখন ঈদ মুহূর্ত, ঈদের ছুটি আছে, হঠাৎ করে যদি আপনি টিকিট কাটতে চান তাহলে কিন্তু বাংলাদেশের কিছু সিন্ডিকেট আছে যারা উপর মহল থেকে বৈশা এই টিকিটটারে কন্ট্রোল করে, এই বিমানগুলোরে কন্ট্রোল করে, তারা আপনাকে যাইতে দিবে না। টিকিটের দাম এত বৃদ্ধি করছে। আপনারা জানেন যে কলিংয়ে মালয়েশিয়া আসার জন্য গত মাসের 31 তারিখ পর্যন্ত সর্বোচ্চ ডেট ছিল, এই কারণে টিকিটের দাম প্রায় 1.5 লক্ষ টাকা পর্যন্ত টিকিটের দাম হয়েছে। কিন্তু এখন যদি আপনি দেশে যান তাহলে আপনাকে কত টাকা গুনতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আর এই সিন্ডিকেটের মূল হোতা কারা, বাংলাদেশের কোন দালালের বাচ্চাদের জন্য আমরা দেশে যাইতে পারি না, সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আসলে প্রবাসে থাকি, বিদেশ থাকি, আমার মন চায় দেশে যাই। অনেক সময় 10 দিনের ছুটি পড়লে মন চায় যায় 15 দিন থেকে আসি বা এক মাস থেকে আসি, হঠাৎ করে ছুটি পড়ছে। তো আপনি যদি টিকিটটা যদি আপনার আয়তের ভিতরে থাকতো তাহলে কিন্তু আপনি যাইতে পারতেন, আমি যাইতে পারতাম। কিন্তু সেই টিকিটগুলো সারা বছর তারা কিন্তু টিকিটের দাম যেটা রাখে মোটামুটি এটা সহনীয়, তারপরেও কিন্তু তাদের ব্যবসা হয়, ব্যবসা যে হয় না তা না। কিন্তু যখনই এই যে দুইটা ঈদ আসে, আমাদের দেশে যাওয়ার মতন একটা সময় আসে, আমাদের মনটা চায় পরিবারের সাথে ঈদ করি, তখনই তারা সুযোগের সদ্ব্যবহারে তারা আমাদের উপরে এত পরিমাণ জুলুম করে, এটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমরা টিকিটের দামটা একটু দেখে আসি।
তো এর জন্য আমি আমার মোবাইলে যে একটা অ্যাপস আছে ইউজ বাংলা, সেটা চলে আসলাম। ইউজ বাংলা অ্যাপসে আসার পর দেখেন নিচে, এই যে নিচে আছে ফ্লাইট বুকিং, বুকিং নিউ, ওকে আমি এটা দিলাম। এখানে আমার কুয়ালালামপুর আমি সেট করি, যদি ঢাকা আছে কুয়ালালামপুর দিয়ে দিই, কুয়ালালামপুর মালয়েশিয়া। ওকে, এখন আসতেছি আমরা আবার দ্বিতীয় অপশন যেটা আছে ঢাকা, আমরা এই যে ঢাকা, ওকে আমার কুয়ালালামপুর থেকে ঢাকা যাব। এবার ডেটটা দিয়ে দিই আমরা, ঠিক আছে। এখানে ডেট 3 তারিখে দেওয়া আছে, আমরা হাফ ডাউন টিকিট দেখতেছি, তো আমি এটা 10 তারিখে দিলাম এবং রিপ্লাই আসবো 10 তারিখে, তো 10 তারিখে অর্থাৎ এক মাস। তো এটা আমরা একটা সার্চ দিয়ে দেখি এটা কত নেয় ডেট বা ডেট পাই কিনা টিকিটটা। ওকে, ফ্লাইট দিলে যদি ফ্লাইট থাকে তাহলে দেখেন এখানে আস্তে আস্তে কত 79,560 টাকা। মানে আপনাকে কিন্তু কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুর, আমরা আবার আগের মাসে 10 তারিখে চলে আসবো, 79,560 টাকা, অর্থাৎ এটা হলো হাফ ডাউন। তো হাফ ডাউন যদি আমরা সিঙ্গেল টিকিট কাটি, যেহেতু ঈদের সময় সিঙ্গেল টিকিট যদি আমরা চেক করি, তাহলে আমি কুয়ালালামপুর থেকে ঢাকা দিই, ঠিক আছে, কুয়ালালামপুর ঢাকা ওয়ানে, তো এখানে দিলাম 10 তারিখেই। ওকে, আমরা এবার সার্চ দিয়ে দেখি, সার্চ ফ্লাইট টিকিট, হ্যাঁ টিকিট আছে 51,587 টাকা। অর্থাৎ কি মালয়েশিয়ার থেকেও যদি আপনি যান তাহলে 51,587 টাকা আপনার 87 টাকা গুনতে হবে।
এখন সিন্ডিকেট কারা করতেছে? বাংলাদেশ থেকে করতেছে না মালয়েশিয়ার থেকে করতেছে? এটা কিন্তু মালয়েশিয়ার থেকে আমি ট্রাই করতেছি। তো আমার যদি বাংলাদেশের টাকা আমি কনভার্ট করছি, তাহলে হইতেছে আমার কত? 51,587 টাকা। অর্থাৎ আমি 51,000 টাকাই ধরলাম। তো 51,000 টাকা শুধুমাত্র সিঙ্গেল টিকিট আপনাকে গুনতে হবে এই ঈদের আগে। তো ভাই, ঈদে আমরা বাড়ি কিভাবে যাবো? এই সিন্ডিকেটে কারা কারা আছে? আমি আগে ভাবতাম যে এই সিন্ডিকেটটা মনে হয় শুধু বাংলাদেশি লোকেরাই করতো, আসলে মালয়েশিয়ার লোকেরাও করে, এটা দেখলাম।
তাহলে এবার বুঝলাম যে আসলে মানে এটা যে বাংলাদেশ থেকে কন্ট্রোল করা হয় বা বাংলাদেশ থেকে বাড়ানো হয় তা না। আমার যে ধারণাটা ছিল, আমি আগে ভাবতাম যে বাংলাদেশের দালাল যারা আছে, বাংলাদেশের সিন্ডিকেট যারা আছে, এমপি মন্ত্রী যারা এই টিকিটের বা বিমানের ব্যবসা করে, এক কথা বিমানের ব্যবসা করে, তারা টিকিটের দামটা বৃদ্ধি করে। তো আসলে এটা যদি বাংলাদেশ থেকে কন্ট্রোল হইতো তাহলে আমি এটা মানতাম। যখন আমরা মালয়েশিয়ার থেকে বুকিং দিলাম, মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাবো, তখন কিন্তু টিকিটের দামটা বেশি। এখন অনেকের এই ব্যাপারে থাকতে পারে যে না ভাই, এটা তো বাংলাদেশের এয়ারলাইন্স বা ইউএস বাংলা, এটা বাংলাদেশি, এটা বাংলাদেশি দ্বারা কন্ট্রোল। আসলে আপনি যেই বিমানে এখন টিকিট নেন, আপনি যাওয়ার জন্য দামটা বেশি, আসার ক্ষেত্রে দামটা একটু কম। আপনি যদিও এই মাসে যদি ফ্লাইট নেন, এই জুনে যদি আপনি আসেন তাহলে টিকিটের দাম আরও বেশি, সেটা আমি আপনাদেরকে দেখাই নাই, কারণ অনেক লোকেই এই জুনের ভিতরে চলে আসবে। তো জুলাইতে যদি আসেন তাহলে টিকিটের দামটা একটু কম, তাও কত? 80,000 টাকা। এক মাসের ছুটিতে গেলে আপনাকে 80,000 টাকা গুনতে হবে ভাই। এটা দিয়ে কি যাওয়া সম্ভব ভাই? যে টিকিট মোটামুটি অ্যাভারেজ 30,000 টাকায় বা 35,000 টাকায় আমরা আপ ডাউন করতে পারতাম, এই ঈদ এসে দেখা সেটা তিন গুণ হয়ে গেছে গা। তো এটা আসলে মূলত বিমান কোম্পানি পৃথিবীর যে কোনো জায়গায় হোক, সেটা এখন যেহেতু আমি মালয়েশিয়াতে ট্রাই করছি, মালয়েশিয়ারও গভর্নমেন্ট বা বিমান কোম্পানি এটা জড়িত আছে। কারণ দেখেন, বিমান কিন্তু বাংলাদেশ থেকে সব বিমান আসে তা না, মালয়েশিয়ার যেগুলো আছে এগুলোতে আপনি দেখেন আরও দাম বেশি। অর্থাৎ বিমান আপনি যেইটাই এখন বুকিং দিবেন এই মুহূর্তে টিকিট সংকট, টিকিট নাই, সেই কারণে তারা দাম বৃদ্ধি করছে। আসলে আমরা অনেক সময় যে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন সময় দেখি যে অভিযান চালায়, যখন বাজার যে জিনিসটা, যেই পণ্যটা কম পাওয়া যায় সেটার দাম বৃদ্ধি হয়ে যায়। তো ঠিক একইভাবে টিকিটের সিন্ডিকেট শুধু যে বাংলাদেশিরা করে তা না, সব দেশের মানুষই করে। এটা আমি আজকে এটা একটা মানে বিষয় খুঁজে পাইলাম আর কি। যাই হোক, সকলের জন্য দোয়া রইল। টিকিট কাটলে আগের থেকে পরিকল্পনা করে কাটতে হবে, নয়তো বা টিকিটের দাম অনেক বেশি। এটা আসলে কিছু করার নেই, এখন প্রচুর বেশি। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।